নমস্কার, আমি ইতি, প্রতিদিনের মতো চলে এলাম আজকেও লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। তাই তোমরা যারা যারা ফ্রি আছো, যাদের যাদের কাছে লাইভটা পৌঁছে গেছে, একটু ঝটপট জয়েন করে যাও, আমরা একটু সবাই মিলে আড্ডা দেব। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, একটু জয়েন করে যাবে। আর আমার বন্ধুদের কাছে, যাদের কাছে লাইভটা পৌঁছে গেছে, তারা একটু জয়েন করে যাবে, একটু আড্ডা দেবো তোমাদের সাথে। যারা যারা এই মুহূর্তে ওয়াচ করছো, একটু কমেন্ট করবে। যারা যারা লাইভটা ওয়াচ করছো, একটু কমেন্ট করবে, কারা কারা ওয়াচ করছো, আমি না হলে বুঝতে পারবো না। যারা যারা ওয়াচে আছো, তাদেরকে অনেক thank you. যদি পারো, যদি পসিবল হয়, একটু কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কেউ কমেন্টে বলবে যে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। যারা যারা লাইভটা দেখছো, একটু জয়েন করে যাবে এই মুহূর্তে।
কারা কারা আমার লাইভটা দেখতে পারছো একটু কমেন্টে বলবে, আমি জানতে চাই যে কারা কারা <clears throat> দেখতে পারছো। আমাদের এখানে তো ভীষণ গরম, তোমাদের ওখানে কোথায় কোথায় কে কতটা গরম আছে একটু জানাবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, যদি পসিবল হয়, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের খুব দরকার। আমার কথাগুলো ক্লিয়ার শোনাচ্ছে? এদিকে আয়। ও হচ্ছে আমার মামাতো ভাই। ও কিন্তু আমার ইউটিউব বা ফেসবুকের ভিডিও বানানোর একটা বড় পার্টনার। ওকে ছাড়া কিন্তু ভিডিওগুলো ইনকমপ্লিট থেকে যায়, কারণ এই সেই আমি যেসব ভিডিও বানিয়েছি সেই ভিডিওগুলো কিন্তু ওর মাথা থেকে আইডিয়া আসে। ও নতুন কোনো ভিডিও দেখলে আমাকে এসে জানাবে এবং তারপর কিন্তু আমরা দুজনে মিলে ভিডিওগুলো করি। তাই ওকে ছাড়া কিন্তু আমার চ্যানেলটা একদম অসম্পূর্ণ। তাই আমি তোমাদেরকে দেখালাম ওকে। বল কিছু, বল কিছু, হাই হ্যালো কিছু বল।
হ্যাঁ, হ্যালো।
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাবে।
যারা যারা ওয়াচে আছো তাদেরকে অনেক thank you. আর যারা যারা ওয়াচে আছো, যারা যারা আমাকে সাপোর্ট করছো, তারা একটু কমেন্ট করে যাবে, না হলে আমি বুঝতে পারবো না যে কারা কারা আমাকে সাপোর্ট করছো, কারা কারা আমাকে এতটা টাইম দিচ্ছ। ফেসবুক হলে আমি ওয়াচ থেকেই বুঝে যেতাম যে কারা কারা আমাকে সাপোর্ট করছো, কিন্তু যেহেতু এটা ইউটিউব, তাই কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না যে কারা কারা আমাকে সাপোর্ট করছো। প্রতিদিন লাইভে এসে আমি একজন দুজন করে নতুন বন্ধু পেয়ে যাই। আশা করি আমি আজকেও ঠিক কোনো না কোনো বন্ধু পেয়ে যাব। যারা এই মুহূর্তে লাইভগুলো দেখছো একটু কমেন্ট করে যাবে। আর যারা ওয়াচে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাদের যাদের কাছে আমার লাইভটা পৌঁছে গেছে একটু কমেন্ট করে যাবে, একটু জয়েন করে যাবে।
যারা যারা লাইভটা দেখতে পারছো এই মুহূর্তে একটু জয়েন করে যাবে। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা বা আমার পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবে। সবাই কে কোথায় আছো একটু জয়েন করে যাও। এই মুহূর্তে আমার লাইভটা কার কার কাছে পৌঁছেছে তারা একটু জয়েন করে যাবে। সবাই কে কোথায় আছো একটু জয়েন করে যাও। লাইভটা কারা কারা দেখতে পারছো একটু কমেন্টে বলো। সবাই একটু জয়েন করে যাও। যারা যারা লাইভটা দেখতে পারছো প্লিজ একটু জয়েন করে যাও। এত গরমে সবাই হয়তো ব্যস্ত হয়ে পড়েছে, তাই আজকে আমি কাউকে পাচ্ছি না। আমার বন্ধুরা সব কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
লাইভটাতে একটু সবাই জয়েন করে যাও, কে কোথায় আছো? যাদের যাদের কাছে লাইভটা পৌঁছে গেছে একটু জয়েন করে যাও। সবাই কে কোথায় আছো? যারা লাইভটা ওয়াচ করছো একটু কমেন্টে বলো যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। লাইভটা যারা যারা দেখছো একটু জয়েন করে যাও প্লিজ। প্রতিদিনের মতন আমি তোমাদের সাথে এসেছি একটু আড্ডা দিতে, তাই তোমরা যারা যারা এই মুহূর্তে ফ্রি আছো একটু জয়েন করে যাও, একটু পাশে থাকো আমার, আমি এটাই বলবো।
সবাই ঝটপট চলে আসো, সবাই ঝটপট জয়েন করে যাও। লাইভটা কারা কারা দেখছো একটু বলো।
লাইভটা যারা যারা দেখছো, যারা এই মুহূর্তে যারা যারা ওয়াচ করছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু জয়েন করে যাও। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। আর যাদের যাদের কাছে লাইভটা পৌঁছে গেছো বা যারা ওয়াচে আছো, যারা আমাকে সাপোর্ট করছো, একটু কমেন্ট করে যাও। না হলে আমি কি করে বুঝবো যে তোমরা কারা কারা আমাকে সাপোর্ট করছো। তোমাদের এতটা মূল্যবান সময় ব্যয় করে আমার লাইভটা দেখছো, তাই কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কারা কারা আমাকে সাপোর্ট করছো। তাই আমি বলবো যে যদি পারো তাহলে ওয়াচ লিস্ট থেকে এসে কমেন্টে এসে একটা করে কমেন্ট করে যাও।